তুমি কি জানো সারাদিন 10 ঘন্টা পড়েও লাভ হবে না যদি তুমি এই টেকনিকটা না করো। এই টেকনিকটা প্রত্যেকটা টপার্স, আমি সাধারণ টপারের কথা বলছি না, যারা বোর্ডের টপার হয় তারা করে থাকে। তাদের কিছু রহস্য থাকে যেগুলো সাধারণ ছাত্রদের বা সাধারণ টপারদের থাকে না। আমি একজন সাবকনসিয়াস মাইন্ড ট্রেনার। আমি দীর্ঘদিন ধরে ট্রেনিং দিয়ে আসছি হাজার হাজার ছাত্রদের। আমি 7টার বেশি বই লিখেছি, বেশ কিছু বই স্কুলে চলছে, হাই স্কুলে ছাত্রদের মানসিক বই, কিভাবে মানসিক উন্নয়ন হয়। আমি জানি কিভাবে আমাদের ব্রেন কাজ করে এবং তোমাকে যদি টপার হতে হয় তাহলে সাধারণভাবে পড়লে চলবে না, তোমাকে এমন কিছু স্পেশালাইজড পড়তে হবে যেটা তুমি আগে কখনো শোনোনি বা জানোনি। আমাদের পড়াটা আরেকটু উন্নত করতে হবে। সেটা কীভাবে সম্ভব আর এই টেকনিকটা কী? আমাদের ব্রেন সবচেয়ে ইম্পর্টেন্স কী? একটা হলো ঘুম, এবং এই ঘুমের সময়টাকে আমাদের ব্রেনে পড়ার রিভিশন করতে হবে। ঘুমটা সাধারণত 4টি স্তরে হয়। 3 নম্বর এবং চতুর্থ স্তরটা খুবই গুরুত্বপূর্ণ। কেন? কারণ এই টাইমে আমাদের আগের দিনে যা আমরা পড়াশোনা করেছিলাম বা কাজ করেছিলাম সেই তথ্যগুলোকে ইনপুট করে এবং ডিলিট করে দেয়। ধরো একটা লাইব্রেরি আছে, সেখানে একজন লাইব্রেরিয়ান সেই বইগুলোকে ফেলে দিচ্ছে যে বইগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল, অর্থাৎ তোমার পড়াশোনা। তাহলে তুমি কিভাবে আগের দিনের পড়াটা মনে রাখবে? তুমি 10 ঘন্টা পড়ে গেছো, বাট পরের দিন কিচ্ছু মনে নেই, কারণ তুমি এই টেকনিকটা করোনি। ঠিক ঘুমোতে যাওয়ার আগে তোমাকে 3টে কাজ করতে হবে। একটা কাজ আমি এই ভিডিওতে বলবো এবং দুটি কাজ, যেহেতু ভিডিওটা শর্ট তার জন্য আমি যারা কমেন্ট করবে কেমন লেগেছে লিখবে, ফলো করে দেবে, তাদেরকে আমি পার্সোনালি পাঠাবো। কী টেকনিক? 9 মিনিট ঘুমোতে যাওয়ার আগে মোবাইল ফোন দেখা যাবে না। এই 9 মিনিটে তুমি চোখ বন্ধ করে সকাল থেকে কী কী পড়েছিলে পয়েন্ট বাই পয়েন্ট তোমাকে ভাবতে হবে, তারপরে ঘুমিয়ে পড়তে হবে। যদি এটাকে ভাবতে পারো, ভিজুয়ালাইজেশন করতে পারো, ইমোশনে নিজের অনুভূতির মধ্যে এগুলোকে আনতে পারো এবং তারপরে ঘুমাতে পারো, তাহলে সেই পড়াটা ঘুমের সময় আমাদের ব্রেন ভাবে খুব ইম্পর্টেন্স এবং মনে রাখে। পরের দিন যখন ঘুম থেকে তুমি উঠবে এই পড়াটা মনে থাকবে। বাট এখনও দুটো টেকনিক আছে, সেগুলোকে জানতে হলে কমেন্টে লিখতে হবে।